ডিমের এই তরকারিটা না কয়েকদিন পরপরই আমি রান্না করে নেই, তার একটাই কারণ এটা খুব অল্প সময়ে করে নেওয়া যায়, উপকরণও লাগে খুব কম আর খেতেও ভীষণ মজা। আর একটা সুবিধা কি, এটা রুটি, পরোটা, সাদা ভাত সব কিছু দিয়ে খাওয়া যায়। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সাথে দারচিনি, লং আর এলাচ নিয়েছি, একটা কাঁচামরিচও ভেঙে দিয়ে দিলাম। তো এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভাজতে হবে না, একটু নরম হলেই হবে। তো এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। তার সাথে হাফ টেবিল চামচ করে হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর একটু ভাজা জিরার গুঁড়ো দিয়েছি। তো এগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আজকের এই ডিমের তরকারিটা রান্নায় আমি এখানে একটু বাদাম আর টমেটোর পেস্ট ব্যবহার করব আর কি। তার জন্য এখানে আমি 4টা কাঠবাদাম আর একটা টমেটো নিয়ে নিলাম। আজকে সকালবেলা রুটি না বানিয়ে সবজি খিচুড়ি রান্না করেছি, তো ভাবলাম এই তরকারিটা রান্না করে নেই, অল্প সময় রান্না হয়ে যাবে আর খিচুড়ি দিয়ে খেতেও ভালো লাগবে। তো এই পেস্টের সম্পূর্ণটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আর কোনো পানি দেব না, এটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষাবো, না হলে আবার মানে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে। তো মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেন কতটা ঘন হয়েছে, কত ক্রিমি হয়েছে আর নাইস একটা কালারও আসছে। তো এখানে হচ্ছে আমি 3টা ডিম দিয়ে দিচ্ছি, আমি 3টা ডিম রান্না করব, তাই আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়ে নিলে মশলাটাও বাড়িয়ে নেবেন। তো ডিমের উপরে একটু লবণ আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সকালবেলা না আমি ব্রেকফাস্টটা একটু ভারী রাখার চেষ্টা করি, মানে একটু হ্যাভি খাবার খাওয়ার চেষ্টা করি। সারা দিনই তো ব্যস্ত থাকি, বাচ্চাদেরকে সময় দিতে হয়, ঘরের কাজ এই সেই করে না দুপুরের খাবারটা খেতে অনেক লেট হয়ে যায়। তো সকালে একটু নাস্তাটা ভারী হলে না তেমন একটা সমস্যা হয় না। তো অল্প করে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রান্না করব যাতে করে ডিমটা সেদ্ধ হয়ে যায় আর কি। আর পানির পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। তো এই তো রান্না হয়ে গেছে মাশাল্লাহ। খুবই অল্প সময় লাগে, প্রায় 10 মিনিট মতো সময় লাগে আর কি। তো কুসুমটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। খুব বেশি নাড়লে আবার ডিমগুলো ভেঙে যাবে। তো সবাই এটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুব ইজিভাবে রান্না করে নেওয়া যায়, তবে খেতে ভীষণ মজার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।